শীতের দিনের সবচেয়ে কষ্টের কাজ হলো সকাল সকাল ঘুম থেকে ওঠা। কষ্ট হলেও তো উঠতেই হয় জীবনের প্রয়োজনে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বারান্দায় চলে আসলাম চারপাশটা দেখার জন্য। শীত সেভাবে না পড়লেও দিনের বেলা, কিন্তু ভোরবেলাটা বেশ ভালো পরিমাণ শীতের একটা আমেজ থাকে। বারান্দায় একটু হাঁটাহাঁটি করে সরাসরি চলে আসলাম নাস্তা বানানোর জন্য। প্রথমেই আগে ডিমটা পোস্ট করে নিলাম, তারপরে ব্রেড টোস্ট করে নেব। কে কে আছেন আমার মতো বলেন তো যে সকালে ডিম ছাড়া চলে না? আমার তো সকালের নাস্তায় এমনিতে আর যাই থাক না কেন ব্রেড, রুটি, পরোটা, ডিমটা থাকতেই হবে। আমি তো মাঝে মাঝে ভাবি যে মুরগিরা যদি অনশন করে বসে যে ডিম দেবে না, তখন আমার মতো পাবলিকের কী অবস্থাটা হবে। তো আমি আজকে রুটি পরোটা কিছু করিনি, ব্রেড টোস্ট করে নিলাম আর রাতে সেমাই করে রেখেছিলাম, সেটা দিয়েই সকালের নাস্তাটা রেডি করে নিলাম। সকালের খাওয়া দাওয়া শেষ করে টুকটাক কিছু বাসার কাজকর্ম করে দুপুরের রান্নাটা শুরু করব। এই যে ওটস ছিল আমার বাবুর জন্য, সে প্রতিদিন সকালে ওটস ছাড়া অন্য কোনো কিছু খাবে না, তো এটা আমার ঘরে সবসময় রাখতেই হয়। তো সেগুলো একটু ঢেলে নিলাম, তারপরে সব কিছু গুছিয়ে রেখে দুপুরের রান্নাটা শুরু করে দেবো আর কি। আসলে নানান ধরনের কাজ থাকে, সব কিছুই একা হাতে সামলাতে হয়, এটাই আসলে নিয়ম হয়ে গিয়েছে। শুধু আমার না, সব মানুষই, সব মেয়েরাই সাধারণত এভাবেই জীবনটা কাটাচ্ছে, তাই না? আর যারা ওয়ার্কিং ওম্যান আছে তাদের প্রেশারটা তো আরও বেশি থাকে, কারণ একই হাতে ঘর সামলাতে হচ্ছে, বাহির সামলাতে হচ্ছে। কি আর করার, এটাই মেয়েদের জীবন। কারণ যে বাহিরে যাই করুক না কেন ঘরটাও কিন্তু সমানভাবে সামলাতেই হয়। তো কথা বলতে বলতে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব কচু ঘন্ট, আর এটা হলো চিংড়ি মাছ ভর্তা করছি। চিংড়ি মাছ ছোট ছোট চিংড়ি পরিষ্কার করে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে পেঁয়াজ, রসুন, তারপরে মরিচ সব কিছু একসঙ্গে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এখন তেলে দিচ্ছি। এই যে কচুটাও আমি অলরেডি বাগার দিয়ে দিয়েছি, আর চিংড়িটাও প্রায় হওয়ার পথে। সন্ধ্যায় একটু বাজারে গিয়েছিলাম, তো তখন মাছের বাজারটাও একটু ঘুরে এসেছিলাম। নানান ধরনের মাছ, আর যেহেতু সামুদ্রিক এলাকা, বেশিরভাগই সামুদ্রিক মাছই মানে বাজারে দেখা যায়। আরও টুকটাক কিছু কেনাকাটা ছিল, সেগুলোও আর কি কিনেছি। আর এইসব দোকানে গেলে না কি হয় যে মানে যেটা প্রয়োজন না বা যেটা ছাড়াও চলে যাচ্ছে সে জিনিসগুলোও দেখলে কিনতে ইচ্ছা করে। তো ঝালমুড়ি খেয়েছিলাম অনেক দিন পরে, হ্যাঁ বেশ ভালো লেগেছিল। আর বাসায় ডিম খেলেও বাইরে গিয়ে আবার একটা গরম গরম সিদ্ধ ডিম খেয়েছিলাম, শীতের দিন তো ভালোই লেগেছিল। অনেক দিন পরে ভেলপুরি খেলাম, তারপরে বাসায় এসে রাতে পূর্ণিমার চাঁদ দেখলাম। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।